बस इतना अमीर होना है कि सुबह उठकर मैं वो पी सकूँ, वो क्या कहते हैं उसको, किचपेकीनो नहीं, चेपेकीनो नहीं नहीं नहीं, अरे यार क्या कहते हैं उसको, वो किसका चीनू, मगर यार मैं गरीब ही ठीक हूँ, छोड़ो।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আপনাদের জন্য এক কাপ গরম গরম কফি নিয়ে এসেছি, মানে একটা কফি কেক নিয়ে এসেছি। যারা যারা কফি লাভার তাদের কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন দিতে একদম ভুলবেন না। রিসেন্টলি আমার করা এই চা কফি মগ কেকগুলো আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। আর এটা হচ্ছে ওই রকমই একটা কেক, বাট একটু ডিফারেন্ট। তো ভাবলাম যে আপনাদের সাথে আবারও একটা ভিডিও শেয়ার করি। তো এই কেকগুলো হচ্ছে অনেকেই মানে অর্ডার করতেছে, বিশেষ করে যারা হচ্ছে চা লাভার, কফি লাভার তাদের জন্য, তাদেরকে গিফট হিসেবে দিচ্ছে। আমি প্রচুর প্রচুর অর্ডার পাচ্ছি, মানে প্রতিদিন একটা না একটা কেক থাকছে যেটা কিনা চা থিম বা কফি থিমের, এমন একটা অবস্থা। এবার কেকের কথায় আসি। কেকটা হচ্ছে চকলেট ফ্লেভারের ছিল। আর এখানে আমি ফার্স্টেই হচ্ছে উপরে ব্রাউন কালারের ক্রিম দিয়ে আগে একটা কফির যে কালার থাকে সেটা দিয়ে ডিজাইন করে নিয়েছি। এরপরে সাইডের অংশটাতে আমি হোয়াইট কালারের ক্রিম দিয়ে ফিনিশিং দিয়ে নিয়েছি। আর সাইডের নিচের অংশটায় হালকা ব্রাউন কালারের একটা শেড রেখেছি। অনেকে জিজ্ঞেস করে যে এই ব্রাউন কালারটা আমি কি দিয়ে এনেছি, এটা আসলে কিছুই না, নর্মাল যে রেডম্যানের ব্রাউন কালার থাকে সেটা দিয়ে আমি এই কালারটা ইজিলি মানে আনতে পারি বা ইজিলি আনা যায়। এরপরে ফন্ডেন্ট দিয়ে কিছু টুলস বানিয়ে রেখেছিলাম, যেগুলো হচ্ছে কেকের ওপর এক একে সেট করে দিব। কফি মাগের যে হ্যান্ডেলটা, ওইটার জন্য আমি একটু ব্রাউন কালার, মানে খুব অল্প ব্রাউন কালার হোয়াইট কালারের ফন্ডেন্টের সাথে মিক্স করে এরপরে বানিয়েছি। আর কফি লেখাটাও আমি সেম ব্রাউন কালার দিয়েই বানিয়েছি, সাথে একটু ব্ল্যাক দিয়েছিলাম, এর জন্য একটু বেশি ডিপ হচ্ছে হয়েছে। আর উপরে হচ্ছে একটা হার্ট শেপের ডিজাইন করব। ডিজাইনের জন্য আমি প্যালেট নাইফ দিয়ে করছি। আসলে খুব ভালো ডিজাইনটা আমি পারছি না, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর এই তো মোটামুটি আমার কফি কেকটা কিন্তু একদম তৈরি। এখন উপরে কিছু কফি বিন তৈরি করেছিলাম সেম কালারের ফন্ডেন্ট দিয়ে। আর কফি বিনগুলো দেখতে মনে হচ্ছিলো যে একদম রিয়েল, এরকম একটা অবস্থা। যাই হোক, এরপরে আমি সেটাও একটু দিয়ে দিলাম ডিজাইনের জন্য বা ডেকোরেশনের জন্য। যারা যারা কফি লাভার তাদের কিন্তু এই কেকটা অনেক বেশি ভালো লাগবে। আমি নিজেও একজন কফি লাভার। আর আপনারা কিন্তু চাইলে আপনার কফি লাভার বা চা লাভার ফ্রেন্ডকেও এই ধরনের থিম কেক গিফট করতে পারেন তাদের জন্মদিনে অথবা যে কোনো দিনে। এই তো আমার কেকের ফাইনাল লুক। এই কেকটাও আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম যে কোনো ধরনের থিম কেকে অর্ডার করতে কিন্তু আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা সব জায়গাতেই কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দেখাতে পারেন। আর এখন আমি একটু মানে ট্রাই করছিলাম যে হ্যান্ডেলটা ধরবো কফি খাওয়ার মতো, বাট আসলে এটা তো সম্ভব না।
এখন আমার এই কেকটা আমি বক্সে করে রেডি করে ফেলবো যাতে ডেলিভারিতে আমি সেন্ড করতে পারি। এছাড়াও আমি আগে যেই চা কফি থিম কেকগুলো বানিয়েছি সেটার ভিডিও লাস্টে অ্যাড করে দিব। আপনাদের কাছে কোন কেকটা বেস্ট মনে হয়েছে সেটাও জানাবেন। চা কফি হচ্ছে একটা আবেগ, মানে যারা হচ্ছে এই চা কফি লাভার তারাই বুঝে। এই ছিল আমার আজকের video. Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।